আমাদের সকলের প্রিয় রানাঘাটের ছোট্ট শিশু asmika দাসের সেদিন ছিল জন্মদিন। তাই জন্মদিনের দিন আমি ডেকে পাঠিয়েছিলাম জীবন ভান্ডার শুরু করার আগে ছোট্ট করে তার জন্মদিন উদযাপন করার জন্য, কারণ এটা ছিল আমাদের অস্মিকার প্রথম জন্মদিন। সন্তানের প্রথম জন্মদিন যেমন প্রতিটা বাবা মায়ের কাছে বিশেষ হয়, ঠিক সেই রকম অস্মিকার প্রথম জন্মদিন আমাদের সকলের কাছেই বিশেষ। আর আমরা চাই এরকম জন্মদিন বারে বারে ফিরে আসুক, বারে বারে যেন আমরা অস্মিকাকে এই রকমভাবেই জন্মদিনের আশীর্বাদ করতে পারি, ভালোবাসা দিতে পারি, আদর করতে পারি। আপনারা সকলে যেভাবে আশীর্বাদ করছেন তাতে আমাদের সকলেরই বিশ্বাস অস্মিকা খুব তাড়াতাড়ি সুস্থ জীবন ফিরে পাবে এবং অন্যান্য বাচ্চাদের মতোই হাঁটতে পারবে, চলতে পারবে, খেলতে পারবে, স্কুলে যেতে পারবে এবং জীবনটাকে উপভোগ করতে পারবে, এই প্রার্থনাই করি। আজ আমরা ঠিক করেছি অস্মিকার জন্মদিন উপলক্ষে সারাদিন ধরে জীবন ভান্ডার করব, কারণ যত বেশি টাকা তাড়াতাড়ি জোগাড় হবে তত তাড়াতাড়ি আমাদের ছোট্ট ফুলের মতো সোনা সুস্থ জীবন পাবে। তো সেই জন্য আমরা চাই খুব তাড়াতাড়ি টাকা জোগাড় করতে, আর আপনারাও সকলে এগিয়ে আসুন এই ছোট্ট সোনার জন্য।
শান্তিপুরবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা যে যা পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জীবন ভান্ডারে দান করুন, জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট অস্মিতার জীবন রক্ষা করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট শিশুর জীবন রক্ষা করুন। আমাদের রানাঘাটের শিশু asmika das, বয়স 1 বছর। সে 1 বছর বয়সে একটি বিরল রোগের সঙ্গে লড়াই করছে। রোগটির নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। এই রোগের চিকিৎসা মূল্য 16 কোটি টাকা। 16 কোটি টাকা কম টাকা নয়, আমরা সকলেই জানি, কিন্তু সকলে মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমরা নিশ্চয়ই পারবো ছোট্ট শিশুকে স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে। তাই আসুন আমাদের জীবন ভান্ডারে নিজের সামর্থ্য মতো দান করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট অস্মিকার জীবন রক্ষা করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট শিশুর জীবন রক্ষা করুন। আজ sorbojoya nari পরিবার যেভাবে ছোট্ট অস্মিকার জন্য এগিয়ে এসেছে, আপনারা সকলে এগিয়ে আসুন। যে যা পারবেন নিজের সামর্থ্য মতো আমাদের জীবন ভান্ডারে দান করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট অস্মিকার জীবন রক্ষা করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট শিশুর জীবন রক্ষা করুন।
1.5 মাস হয়ে গেল অস্মিকার জন্য চলছে লড়াই। শুধু জীবন ভান্ডার নয়, জীবন ভান্ডারের পাশাপাশি অনেক রকমভাবে চেষ্টা করছি ছোট্ট শিশুটিকে সুস্থ জীবন ফিরিয়ে দেওয়ার। আর আপনারা যে এত জীবন ভাণ্ডারকে সাপোর্ট করছেন, এতটা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, সেটা আমরা পথে বেরোলেই বুঝতে পারি। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আপনারা যে মানবিকতার পরিচয় দিচ্ছেন তাতে এখনও বোঝা যাচ্ছে মানুষ মানুষের জন্য, মানুষ আজও মানুষের পাশে রয়েছে।
রোগের সঙ্গে লড়াই করছে। রোগটির নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। এই রোগের চিকিৎসা মূল্য 16 কোটি টাকা। 16 কোটি টাকা কম টাকা নয়, আমরা সকলেই জানি, এবং সেই ছোট্ট শিশুর পরিবারের পক্ষে একা করা সম্ভব নয়। তাই আমরা সেই পরিবারটির পাশে এসে দাঁড়িয়েছি। আপনারাও আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট অস্মিতার জীবন রক্ষা করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট শিশুর জীবন রক্ষা করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট অস্মিতার জীবন রক্ষা করুন। আজ sorbojoya nari পরিবার যেভাবে ছোট্ট অস্মিতার জন্য এগিয়ে গেছে, আপনারাও সকলে এগিয়ে আসুন। ছোট্ট অস্মিতার জন্য এগিয়ে গেছেন, আপনারা সকলে এগিয়ে আসুন। আসুন, জীবন ভান্ডারে নিজের সামর্থ্য মতো দান করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট শিশুর জীবন রক্ষা করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট অস্মিতার জীবন রক্ষা করুন। বিন্দুতে বিন্দু যেভাবে সিন্ধু তৈরি হয়, ঠিক সেরকমই আপনাদের একটি একটি সহযোগিতায় পারে ছোট্ট শিশুকে স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে। তাই আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
শান্তিপুরে জীবন ভান্ডার করতে করতে আমরা ফুলিয়ায় পৌঁছে গেছি। আর ফুলিয়ায় প্রচার করতে করতেই সামনে কোলে বাচ্চা নিয়ে যে বোনটি এগিয়ে আসছে তার সাথে দেখা। সে এসে আমার সঙ্গে হাত মিলিয়ে বলছে, দিদি ভাই, তোমার ভিডিও আমি দেখি, তোমার এই কাজ সমাজসেবামূলক আমার খুব ভালো লাগে। এই যে মানুষের ভালোবাসা এবং আমার কাজকে ভালোবাসে তারা, এইগুলো শুনে আমি ভীষণ খুশি হই এবং তাতে আরও বেশি উৎসাহিত হই আরও আরও অসহায় মানুষের পাশে থাকার জন্য। আর আমি নিশ্চয়ই থাকব অসহায় মানুষের পাশে আমার sorbojoya nari পরিবারকে নিয়ে।
নমস্কার সকলকে। আজকে আমাদের ছোট্ট অস্মিকার প্রথম জন্মদিন ছিল এবং সেই জন্মদিন উপলক্ষে আমরা সারাদিন জীবন ভান্ডারে বেরিয়েছিলাম, কিন্তু দুটো ভান্ডারই আমাদের আজকে ভরেছে এবং সেই দুটো ভান্ডার আমরা ছোট্ট অস্মিকার হাতে তুলে দেব। তো চলো, আজকে ওর জন্মদিন উপলক্ষে আমাদের কাছ থেকে এটাই ওর জন্য উপহার, ওর জীবন রক্ষার্থে জীবন ভান্ডার। ও কিন্তু এবারও সেই জীবন ভান্ডার দেখে ও কিন্তু খুশি হয় খুব।
ওর এই হাসির জন্য সারাদিন জীবন ভান্ডার করে যে ক্লান্তি ছিল সব দূর হয়ে যায়। এই হাসিটা দেখলেই সব কিছু আমি ভুলে যাই। বলেছিলাম না, এই ছোট্ট শিশুর হাসির জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি। আজ আবারও বলছি, একদমই তাই, সব কিছু ত্যাগ করতে পারি ওর এই হাসির জন্য। ওর জীবন রক্ষার্থে চলবে আমাদের জীবন ভান্ডার।
বেরোন, সবাই মিলে এগিয়ে আসুন। আমরা সাধারণ মানুষের টাকা দিয়েই আমাদের ছোট্ট সোনাকে আমরা ঠিক সুস্থ করে তুলতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।